ওটা ফ্যামিলি প্যাক বানিয়ে।
আমাদের সামনে চলে এসেছে সঞ্জয়, হাতে সর্ষের তেলের বোতল নিয়ে।
এই তুই কি বানাচ্ছিস?
সঞ্জয় আপনাদের সামনে দু কলি গান শোনাবে।
না, কোনো কলি নয়, ফুলকলিও নয়, বাঁধাকপিও নয়, কোনো কলি নয়।
সঞ্জয়, এত রেগে যাচ্ছ কেন তুমি সঞ্জয়?
হ্যাঁ না, আমার রাগা, আমি একজনের উপর এক্ষুনি এ করলাম, সেই জন্য তোর উপর ঝেড়ে দিলাম।
এত রাগার কি আছে? কেন হাতে সর্ষের তেলের বোতল কি ব্যাপার?
এটা পুজোর জন্য।
ও পুজোর জন্য।
বম বম বলে হর হর মহাদেব।
বম বম বলে হর হর মহাদেব। দেখেছো ভোলে বাবার ভক্ত সঞ্জয়, দেখো দেখিয়ে দিচ্ছে।
এই যে বলে বাবার ভক্ত, এই দেখ সব সময় ওম পড়ে রাখি।
ওম। সঞ্জয়ের কিন্তু সবই ভালো।
কিন্তু
তাকে কি করে কমেন্টস বক্সে আমরা লিখুন তো কীভাবে চুল আসবে।
হুম,
কিন্তু সঞ্জয় কিন্তু চুল না নিয়েই হ্যাপি। কি সঞ্জয়, চুল না নেই তো?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাপি মানে গীতায় বলা আছে যে যা পেয়েছো তাতেই খুশি থাকো, যত বেশি চাইবে পাবে না, যদি না পাও দুঃখ বাড়বে, দুঃখ বাড়লে অপরাধ পাবে, আর অপরাধ বাড়লে ভোগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেছেন সঞ্জয়ের চিন্তা ভাবনাটাই কিন্তু দারুণ।
এটা গীতার সারমর্ম।
এই চিন্তা ভাবনার জন্যেই কিন্তু দার্শনিকে দার্শনিক একটা মত আছে, গীতাতে লেখা আছে।
দার্শনিক না, এটা গীতাতে লেখা আছে, দার্শনিক আবার কি আছে?
হ্যাঁ গীতাতে লেখা আছে। সঞ্জয় ওই জন্য টাকের জন্য কোনোদিনই ভাবে না আলাদা করে
যে জিনিস আমি সারা জীবন ক্যারি করতে পারবো না, যেটা নিয়ে আমি যাবো না, সেই জিনিস নিয়ে আমার সংসারের জিনিস এখানেই থাকবে, আমি উপরে চলে যাবো।
যাব না। হ্যাঁ কোনো কিছুই তো সাথে যাও, হ্যাঁ কোনো কিছুই তো ঠিক।
তুমি কেয়া লেকে আয়ে थे আর কেয়া লেকে যাওগে, খালি হাত আয়ে थे খালি হাত যাওগে, কি আছে?
সঞ্জয় দুকলি লাইন হবে। সঞ্জয় কিন্তু খুব ভালো গান করে, দুকলি।
তুই ভিডিওটা বানিয়ে তুই কিসে বানাবি দিবি? ইনস্টাগ্রামে দিবি না ফেসবুকে দিবি না ইউটিউবে দিবি? হ্যাঁ, তুই এটা করতে পারিস কিন্তু, ইউটিউবে একটা ব্লগার হিসাবে করতে পারিস,
হ্যাঁ হ্যাঁ,
পয়সাও পাবি।
সঞ্জয় দা কি ভাল লাগছে তো অর্ণবদা? সঞ্জয় দার বক্তব্য ভাল লাগছে না?
দারুণ দারুণ লাগে। বম বলে, বম বলে
বম বলে। দেখ দু লাইন গান হবে, হবে কি না হবে না?
হবে। তুমি প্লাম্বারকে জিজ্ঞেস করো একটুখানি, বাদিকে বাদিকে প্লাম্বারকে জিজ্ঞেস করো।
এই যে বাবুদা গলায় হাতুড়ি ঝুলিয়ে দাঁড়িয়েছে, কোথায় ঠুকতে যাবে
বিশ্বকর্মা।
প্লাম্বার হোক, ইঞ্জিনিয়ার হোক, সুপ্রিম কোর্ট হোক, জাজ হোক, যাই হোক, সব থেকে বড় হচ্ছে জাজ হচ্ছে উপরওয়ালা।
দেখো। হ্যাঁ সব থেকে বড় জাজ উপরওয়ালা,
ওর সব চোখ ফাঁকি দিতে পারবে, ওর চোখকে কেউ ফাঁকি দিতে পারবে না।
রাইট, ঠিক।
বাবা, সঞ্জয় আবার হাতে নাম লেখা আছে সঞ্জয়, ওটা দেখো একটু, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো।
ও আর সঞ্জয় ক্যামেরাটা।